অবশেষে তিনদিন পর মেলাঘর ঘানতলী এলাকা দিয়ে বয়ে যাওয়া গোমতী নদী থেকে করিম খানের পচা গলা মৃতদেহ উদ্ধার হলো। জানা গেছে, গত বুধবার মেলাঘর ইন্দিরানগর 9 নং ওয়ার্ডের বাসিন্দা করিম খান গোমতী নদী থেকে বন্যার জলে ভেসে আসা লাকড়ি ধরে জলে ঝাঁপ দিয়েছিল, কিন্তু জলের প্রবল স্রোতে করিম খান জলের নিচে তলিয়ে যায়। উদ্ধার করে মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং এনডিআরএফ কর্মীরা দীর্ঘ সময় ধরে নদীতে করিম খানের দেহ উদ্ধারের চেষ্টা চালিয়েছিল, কিন্তু করিম খানের দেহ উদ্ধার হয়নি। অবশেষে বৃহস্পতিবার সাত সকালে স্থানীয় এলাকাবাসীরা ঘটনাস্থল থেকে প্রায় 100 মিটার দূরে বালুর চরে করিম খানের পচা গলা দেহ দেখতে পায়। পরে খবর দেওয়া হয় মেলাঘর থানায় এবং মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, কিন্তু আড়াই ঘন্টা পর মেলাঘর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। এদিকে এই ঘটনার খবর পেয়ে নদীর দুই পাশে কয়েকশত মানুষ এসে জড়ো হয়। পরে পুলিশ নদী থেকে করিম খানের পচা গলা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। এদিকে করিম খানের মৃত্যুর খবর পৌঁছাতেই ওনার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। এই ব্যাপারে মেলাঘর থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
কি হয়েছে এখানে আজকে?
এনে সকালবেলা আমরা নদীর ঘাটে আইছি, আওয়ার পরে দেখি কিতা একটা মানুষ ভাসতে ভাসতে ওই দিক থেকে আইতাছে, আইয়া আমার বাড়ি নামাত আটকাইছে। তখন আমরা প্রশাসনকে ফোন করলাম আমি ওসির কাছে।
কতক্ষণ হলো?
এই তো 1 ঘন্টা হয়ে গেছে গা।
এটা কি ওই যে ব্যক্তিটা লাকড়ি ধরতে গিয়া নদীতে ঝাঁপ, সেই
ওই ব্যক্তিটা ওই। কিন্তু তারা 2 দিন পরে এনে টুয়াটুই গেছে, লোকটারে পাইছে না। এনে বালু তুলে যে এনে হানা আছে একটা, আমরা বারবার কইছি যে হানাটার মধ্যে দেখতো, দেখলে মনে হয় পাওয়া যাইব। কিন্তু ওখানে দেখা গেল এই হানাটা থেকে ভাইসা ভাইসা আবার এদিকে আইছে।
আচ্ছা, এখন অবধি কারা কারা আইছে এখানে?
এখানে অবধি ফায়ার সার্ভিস আইছে আমরা ফোন করার পরে।
পুলিশ আইছে না এখনো?
পুলিশ এখনো, প্রশাসন এখনো আইছে না।
কতক্ষণ হইব ঘটনাটা মনে করেন?
ঘটনা 1 ঘন্টা হয়ে গেছে গা।
কি হয়েছে এখানে?
কি হয়েছে ভাই?
আজকা আমরা সবাই দোকানের মধ্যে আছি, আমরা পাড়ার যে জামাই পাওয়া যাইতেছে না, 3 দিন আজকে লাশ পাওয়া, গাঙ্গে নদীতে ডুব দিছে, ঝাঁপ দিছে, পাওয়া যাইতেছে না। আজকে আমরা লাশ পাইছি, এনডিআরএফ কর্মীরা, ফায়ার সার্ভিস, তারা ওই ইয়া ঘটনাস্থলে অনেক খোঁজাখুঁজি তল্লাশি করার পরও লাশ পাওয়া গেছে না। আজকে বৃহস্পতিবার 5:30 কিন্তু নাগাদ লাশ পাওয়া গেছে, এন থেকে ফোন গেছে, আমরা দৌড়ে আইছি, পাবলিক আইছে, আইয়া এনে একটা জনসমুদ্র হয়ে রয়েছে, কিন্তু পুলিশের খবর দিছে, ফায়ার সার্ভিস কর্মীরা পাবলিকের থেকে মানে থানাত পিএসও ফোন গেছে যে হ্যাঁ, লাশ পাওয়া গেছে, আপনারা আইয়েন। এখনো আইতে আছে না, প্রায় 2.5 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। আজকে যদি এনে আমার থেকে লাগে আর কি, যদি এনে কোনো ফেন্সিডিল কিংবা গাঁজা মদের কোনো কিছু একটা পাওয়া যাইতো, পুলিশ তাড়াতাড়ি কার আগে কারা বাঘ নিব, পকেটটা বাড়িত, তারা ঘটনাস্থলে আইয়া ফুসতো। কিন্তু আজ লাশ পাওয়া গেছে, লাশের লাগিয়া তারা কোনো হেলদোল নাই, তারা ঘটনাস্থলে অন আইয়া ফুটছে না, আমজনতা অন আইয়া রয়েছে, পাবলিক খেপে রয়েছে। কারণটা কিতা? এটাও কি মেলাঘর পিএস কিংবা সোনামুড়া পিএস তারা কোনো ভূমিকা নাই না কিতা?